নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দেড় বছরের বাচ্চা ছেলেদের পাঞ্জাবি তৈরি করতে হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই সামনের পাট ও পিছনের পাটের জন্য দু টুকরো কাপড় সমান করে ভাঁজ করে কেটে নিয়েছি, যার মাপ চওড়ায় আট ইঞ্চি এবং লম্বায় সাড়ে সতেরো ইঞ্চি। এরপর প্রথমেই উপরের দিকে এক ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পর যে দিকটা ভাঁজ করেছি সেখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম এবং সেখান থেকে আর্ম হোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে নিচের দিকে দাগ দিলাম। এবার চারকোনা বক্স করে দিলাম। এখন এবার বুকের মাপটা নিয়ে নেব। সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি দিলাম। এখন এবার ভাঁজের দিক থেকে দুই ইঞ্চি দুই সুত এবং সেখান থেকে তিন ইঞ্চি নিচের দিকে দাগ দিয়ে চারকোনা বক্স তৈরি করে আলতো হাতে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখন এবার পিছনের পাটের জন্য আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখন এবার লম্বায় আমি সাড়ে ষোলো ইঞ্চিতে দাগ দিলাম এবং নিচের দিকে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এরপর বুকের মাপ এবং নিচের মাপটি যোগ করে দিলাম। এখন এবার হাফ ইঞ্চি ডাউন করে দাগ দিয়ে নিলাম। হয়ে গেছে দাগ দেওয়া। এখন এবার আমি কাঁচি দিয়ে কেটে নেব। প্রথমেই পিছনের পার্ট কাটতে হবে, তারপর সামনের পার্ট কাটবো। আর্ম হোলের জন্য আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখন এবার পিছনের পার্টের জন্য একটা কাপড় সরিয়ে নিলাম। এবার সামনের গলাটি কেটে নেব। হয়ে গেছে কাটিং করা। এখন এবার কাঁধের দিকটাও একটু কেটে নিলাম। এবার সামনের দিকটাতে আমি পাঁচ ইঞ্চি মতো কেটে নিচ্ছি। প্রয়োজন হলে আপনাদের সুবিধার্থে ছয় ইঞ্চিও কেটে নিতে পারেন। এরপর দুদিকে দুই কোণে একটু করে কেটে দিলাম। এখন এবার হাতের জন্য কাপড় কেটে নেব। হাতের মাপটা কি করে করছি দেখে নিন ভালো করে। প্রথমেই কাপড়টিকে চার ভাঁজ করে নিতে হবে। চার ভাঁজ করে নেওয়ার পর আমি উপরের দিকের মাপ করার আগে আমি দশ ইঞ্চিতে লম্বায় দাগ দিয়ে নিচ্ছি, আর বগলের দিকটায় আমি সাত ইঞ্চিতে মার্ক করলাম। মুহুরির জন্য চার ইঞ্চিতে দাগ দিলাম, এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দিলাম। এরপর আমি হাতটা কাটিং করে নিলাম। হয়ে গেছে কাটিং করা। এখন এবার প্ল্যাকেট তৈরির জন্য খানিকটা কাপড় কেটে নেব। বেন কলারের জন্য খানিকটা কাপড় কেটে নিতে হবে। প্ল্যাকেটের জন্য আমি তিন ইঞ্চিতে একটু দাগ দিয়ে নিলাম আর বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এখন এবার চার কোনা করে কেটে নিলাম। এটা ভাঁজ করে প্ল্যাকেট তৈরি হয়ে যাবে। এবার আমি বেন কলারের জন্য কিছুটা কাপড় কেটে নিচ্ছি। কাপড়টা চওড়ায় মোটামুটি চার ইঞ্চি এবং লম্বার দিকে একটু বেশি করেই রেখে দেব। তারপর কলারটিকে মাপ করার পর প্রয়োজন মতো কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আসুন এবার প্রথমেই আমি প্ল্যাকেটটা করে নেব। যে কাপড়টি কেটে রেখেছিলাম সেই কাপড়টিকে সামান্য একটু ভাঁজ করে নিয়ে দুদিকে ভিতরের দিকে ভরে সেলাই করে দেব। দেখে নিন কিভাবে সেলাই করছি। সেলাই করার সময় সোজাভাবে দুটো দিক আমি একই সঙ্গে সেলাই করে নেব। লক্ষ্য করুন কীভাবে সেলাই করছি। সামান্য একটু ভরে দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। যেটুকু বাড়তি কাপড় পরে থাকছে সেটুকু আমি কেটে দিলাম। এইভাবে প্ল্যাকেট লাগালে খুব সহজেই খুব সুন্দরভাবে প্ল্যাকেট করা যায়। এবার ভালোভাবে ভাঁজ করে নিয়ে আমি তিন কোণা একটা শেপ দিয়ে দেব।
শেপ দেওয়ার পরে কিছুটা অংশ সেলাই করে দিচ্ছি। হয়ে গেছে ব্ল্যাঙ্কেট তৈরি। এবার সামনের পার্ট ও পিছনের পার্ট সেলাই করে নেব। কাঁধের দিকটা জয়েন্ট করে নিচ্ছি প্রথমেই। হয়ে গেছে সেলাই করা। এখন এবার বেন কলারের জন্য মাপ করে নেব। ঠিক পিছনের দিকে মাঝখানে একটা চিহ্ন করে নিলাম। এবার দেখুন রাউন্ড করে মেপে দেখে নিলাম সাত ইঞ্চি হচ্ছে। এবার বেন কলারের জন্য কাপড় কেটে নেব। যেহেতু বাচ্চা ছেলেদের কাপড়, তাই আমি এটাকে পেস্টিং দিয়ে খুব বেশি শক্ত করব না, তাই আমি চওড়াই দেড় ইঞ্চি মতো মাপ নিয়ে দেখুন কিভাবে এক ইঞ্চি চওড়া একটা কলার তৈরি করে নিচ্ছি। রাউন্ড করে দেখে নিতে হবে সাত ইঞ্চি যেন হয়, তার বেশি হলে কিন্তু হবে না। এবার এক ইঞ্চি চওড়া করে আমি মাপটা করে নিচ্ছি। এখন এবার এই দাগের থেকে একটু বাড়তি কাপড় রেখে কেটে নেব। নিচের দিকটা রাউন্ড শেপ করে কাটতে হবে। উপরের দিকেও খানিকটা জায়গা রেখে তারপর কাটলাম। এখন এবার কিভাবে সেলাই করছি লক্ষ্য করুন। রাউন্ড শেপটা যেদিকে দেওয়া আছে সেই দিকটা সেলাই করার পর নিচে পর্যন্ত সেলাই করতে হবে, আর একদিক খোলা থাকবে। এখন এবার অল্প অল্প করে কেটে নেব। এরপর সুন্দরভাবে এটা উল্টে নিতে হবে। হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। এখন এবার কলারটিকেও অর্ধেক করে নিয়ে একটু চিহ্ন করে নিলাম। যেখানে পাঞ্জাবিটির চিহ্ন করে নিয়েছিলাম সেই জায়গা থেকে কলারটি লাগানো শুরু করতে হবে।
এখন আমি উপরের দিকে যেখানে সেলাই করেছিলাম সেই জায়গায় আর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে আমি সুন্দরভাবে পাঞ্জাবির সঙ্গে সেলাই করে দেব। দেখুন, আমি নিচের দিক থেকে সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে রেখে মাঝখান থেকে কলারটিকে সেলাই করতে শুরু করেছি। প্ল্যাকেটের অর্ধেক পর্যন্ত কলারটি হবে, তাহলে সমানভাবে কলারটি বসবে। আবার মাঝখান থেকেও আমি ওই দিকটা সেলাই করে নিলাম। এখন এবার ভিতরের দিকের কলারের অংশটা সামান্য একটু ভাঁজ করে তারপর আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এবার দেখুন কেমন কলারটিকে দেখতে লাগছে। এবার আমি হাতটিকে জয়েন করে দেব। হাতের নিচের দিকটি অর্থাৎ মুহুরির দিকটি আমি সরু করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। দুটো হাতের কাপড়কেই একইভাবে সেলাই করে নিতে হবে। হাতের কাপড়ের অংশটাকেও অর্ধেক করে মাঝখান করে নিলাম। এখন এবার মাঝখান থেকে এদিকটা একবার সেলাই করলাম, তারপর আরও একবার সেলাই করে আর একদিক করে নিলাম। বেশি মজবুত করার জন্য দুবার করে সেলাই দিয়ে দিতে হবে, তাহলেই খুব ভালো মজবুত হয়ে যাবে। যেহেতু মাঝখান থেকে সেলাই করতে শুরু করেছিলাম তাই মাঝখানেই শেষ হয়ে গেল। একই রকম করে দুটো হাতই লাগিয়ে নিয়েছি। এবার আমি মাপ করে দেখে নেব। চার ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, আর এদিকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে রাখলাম। এবার হাতের অংশ থেকে টানা নিচ পর্যন্ত সেলাই করে নিলাম। এখন এবার উল্টে নিচ্ছি। দুদিক একইভাবে সেলাই করে নিলাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এবার নিচের দিকটি এবং পাশের দিকটি ভাঁজ করে সেলাই করে নেব। দেখুন কিভাবে সেলাই করে নিচ্ছি। দুদিক যাতে সমান হয় মাপ করে দেখে তারপর সেলাই করে নেবেন। যদি একটু ছোট বড় হয়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে না, তাই মেপে দেখে নেবেন। সেলাই করা হয়ে গেল। এখন দেখুন পাঞ্জাবিটি তৈরি হয়ে গেল। কেমন লাগছে লক্ষ্য করুন। বোতাম বসিয়ে দিয়েছি, ঘাঁটি করে দিয়েছি। এবার পাঞ্জাবিটি তৈরি হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।